Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো পাখিরা কি সুন্দর সকাল সকাল উঠে, একটা ঘুঘু পাখিও মনে হচ্ছে আসছে, কিচিবিচি করছে। তাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। দেখো আমি সকাল সকাল উঠে করছি, স্নান ধ্যান শেষ, পুজো শেষ করে আসলাম, কাপড় চোপড় নিয়ে চলে আসছি, গোপাল সেবা দিচ্ছি, গোপালকে জাগাইছি, কিন্তু লক্ষ্মী পূজাটা হয়নি, কারণ লক্ষ্মী পূজা করার সময় নেই এখন। বর চলে যাবে কাজে, বরের জন্য নাস্তা পানি বানিয়ে নিতে হবে, সেজন্য শুধু গোপাল সেবা, গোপালের স্নান ধ্যান সারিয়ে গোপাল সেবা দিয়ে আসলাম। পরে আবার টুকটাক ওষুধের সব রান্না টান্না করে দিয়ে তারপরে আবার স্নান করে লক্ষ্মী পূজাটা করব। দেখো আজকে ওয়েদারের অবস্থা দেখো কীরকম, সূর্য মামার দেখা নাই, কেমন অন্ধকার হয়ে আছে। দেখা যাক বেলা হোক কি হয়, সবাই তো সকাল। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আজকে আশা করি ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো চা হয়ে গেছে, চা করে নিয়ে আসলাম, সাথে কাপড় দিয়ে আবার দৌড়ায় গেছি আনতে, বৃষ্টি চলে আসছে। শুকনো কাপড়গুলো কালকে যে কাপড়গুলো ছিল সে কাপড়গুলো আবার নিয়ে আসলাম, আর ভিজাগুলো রেখে আসছি। তো চা করে নিয়ে আসলাম, আমি আর বরমশাই চাটা খাই, চাটা খেয়ে তারপরে বাদ বাকি কাজ। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আজকে সকালে লুচি করবো। লুচির জন্য লুচির গোল করে নিচ্ছি, লুচি বেলেও নিছি, আর এই যে আলু তরকারি হয়ে গেছে, তরকারি তুলে ফেলবো। এখন আমি লুচি ভাজা শুরু করব। তো চলো যাই। লুচি লুচি ফুলকো লুচি, হাতে বানানো গরম লুচি, দেখছো কেমন ফুলছে লুচি, একদম ফুলে টইটম্বুর। তো চলো সবগুলো ভেজে আসছি। এই দেখো গরম গরম লুচি তরকারি রেডি, সকালের জলখাবার। চলো বড়মশাইকে দিয়ে দিই, বড়মশাই খেয়ে তার কাজে চলে যাক, তাহলে তারপরে আমরা খাবো। এই দেখো ঘরটাগুলো সব গুছাই ফেললাম সুন্দর করে। আবার মেঘ ডাকছে আজকে, আবার সব গুছাই ফেলেছি। স্যার আবার হুট করে সব খবর খবর দিল যে আমি খুব তাড়াতাড়ি আসবো, সে তাড়াতাড়ি বারোটাতে আসবে। তো তাড়াতাড়ি আবার সব ঘরটা সব গুছাই ফেললাম। এ ঘরে সব গুছানো হয়ে গেছে, সব গুছানো শেষ, গুছাই ফেলছি, গুছাই মুছেও ফেললাম, কারণ যাতে এত স্যার দেরি হয়ে যেতে পারে। রান্নাঘরটাও মুছে ফেলছি, মুছে বাসন কুসন সব মেজে মেজে ঘষে সব রাখলাম। ঘরের সামনেটাও ঝাড় টাড় দিয়ে সুন্দর করে মুছে ফেলছি।
সব পরিষ্কার করে ফেলছি, এখন যাই বাদ বাকি কাজ সারি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? এই দেখো আমি আবার স্নান টান সেরে চলে আসলাম বৃহস্পতিবারে পূজা করতে। এই দেখো আলপনা দিয়ে দিছি, লাল আবির দিয়ে আলপনা দিছি, যে এই জন্য লাল হয়েছে আলপনাটা, লক্ষ্মী পা দিয়ে দিছি। আর দেখো প্রথম তরমুজ আনলো, এই জন্য আমি গোপুসোনাকে দেখো তরমুজ সেবা দিয়ে দিছি, ফলমূল দিয়ে গোটা তরমুজ একটা দিছি, দেখো দিয়ে ভোগ লাগিয়ে দিছি, আমার মা লক্ষ্মীকেও দিয়ে দিছি, সব দেবদেবীকেও দিয়ে দিলাম সমস্ত তরমুজ দিয়ে সেবা, প্রদীপ টদীপ সব জ্বালাই দিচ্ছি। আর এই তরমুজটা রাখলাম, সন্ধ্যাতে আবার গোপুসোনাকে সেবা দিব। আর আমি এখন পাঁচালি পরবো, পাঁচালি পরে আমার পুজো সমাপ্ত করব। চলো তাহলে এখনকার মতো আসি। পুজো শেষ করে চলে আসলাম রান্নাঘরে চাল ছেড়ে দিতে ভাতের। বলিও ননদি আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামা এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামা এলো বাড়িতে। তো ঠাকুর জামা তো নাই, আমরা আমরাই খাই, কি করি। ডালও ছেড়ে দিলাম প্রেশার কুকারে, ছোলার ডাল। বাইরের অবস্থা দেখো কি অবস্থা, বৃষ্টি দেখো, খালি সর্বনাশ কি শুরু হয়ে গেছে বর্ষার। বর্ষা প্রথমে সিলেট থেকে শুরু হলো, অধিবেশন বর্ষার। ভাতের চাল ছেড়ে চলে আসলাম ছাদে এই চোকলাগুলা ফেলতে, বেশ সার হয় তাই না? ওয়াও, দেখো কি দারুণ প্রকৃতি। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে মন কেন লাগে না, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। বাহ, বৃষ্টিতে ছাদটা আমার ধোয়া হয়ে গেল, কি সুন্দর। সেগুলো দিয়ে দিই চোকলাগুলো দিয়ে দিয়ে গাছে দিলে গাছে সারও হবে, কি বলো তাই না? শুধু শুধু ময়লা ঝুড়িতে দিয়ে ভারী করে লাভ কি, গাছেরও তো খাদ্যের দরকার আছে, গাছও খাক সার হোক। অনেকেই আছে দেখছি আমি গাছে দেয়, এই দেখে আমি শিখছি আর কি, গাছে দিয়ে দেয়। বাবা কি মেঘ ঝিলকাচ্ছে, চলো যাই। এই দেখো বছরের প্রথম ফল সবাই খাওয়া শুরু করে দিছে, সবার খাওয়া হয়েও গেছে অনেকেই, কিন্তু আমরাই প্রথম খাবো, আমরা আজকেই শুরু করলাম। এই নাও আসো, এই দেখো গোটা গোটা কিছু রাখছি, এভাবেই এভাবে কিন্তু ভালো লাগে।
কঙ্ক আয়। এরকম আমার বর এই যে এই টাইপের পছন্দ করে গোটা গোটা খেতে, তাই এরকম রাখছি। বছরের প্রথম ফল, সবাই মিলে খাবো। কে কে খাবে চলে এসো। তরমুজ দেখলেই কেমন যেন মুখে জল এসে যায়, দারুণ লাগে তরমুজ। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, পরে আসছি, তোমরা চলে এসো খেতে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এ দেখো আমি সন্ধ্যা পূজা শেষ করে চা করে নিয়ে আসলাম, দুধ চা, আমার ফেভারিট চা। এখন আমি চা খাবো, চাটা খেয়ে তারপর একটা জিনিস বানাবো। চলো তোমাদেরকে দেখাই কী কী বানাবো। কে কেমন মতো চা খাচ্ছ জানিও সকাল সন্ধ্যা। এ দেখো সবাইকে চাটা করে দিয়ে আমার চাটা রেখে আসছি, আমি পরে খাবো। আগে হচ্ছে পায়েসটা চাপে দিই, পায়েস করবো ভাবছি। দুধ চা জাল দিচ্ছি, জাল দিয়ে চালটা দিয়ে দেবো। দুধের চালটা ধোঁয়া প্রচুর, তেজপাতা এলাচ সব দিয়ে দেবো, দিয়ে পায়েসটা করে দেবো। পায়েসটা করি আজকে যেহেতু নিরামিষ দিন, পায়েসটা করলে সবাই খেতেও পারবে, আবার কালকেও ধরো থাকবে কিছুটা। তো ভালো, কালকে রুটি করি আর পরোটা করি, ওর সাথে খাওয়া যাবে। পায়েসটা করে নিই। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা আমি শেষ করছি। সবাই যে যেখান থেকে ভিডিও দেখলো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় আমাদের দিকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে আমাদের tata, bye bye, good night and sweet dream. এতে আমার চাটা হয়ে গেছে। তো চলো টাটা, বাই বাই।